সঙ্গে, কিন্তু আজ একটা সত্যি কথা বলেছে। বলল মায়ামুগ্ধ জীবের নাই কৃষ্ণ স্থিতি জ্ঞান, তাই প্রভু তৈরি করলেন বেদ আর পুরাণ। এই কথাটা আজকে বলেছে। তাহলে তুমি কোন দেশের মানুষ, বেদের মানুষ না বেদের ঊর্ধ্বের মানুষ? যদি ঊর্ধ্বের কথা শুনতে চাও তাহলে ওই বেদ বিধি, ওই অমুক কি বললো তমক কি বললো সেটা শুনলে হবে না, তোমার গুরু কি বলছে তাই শোনো। ভালো কথা। আবার বলছে কি সত্য যুগে নারায়ণ, এবার লক্ষ্মীর কটা সখী ছিল, এবার লক্ষ্মী সীতা হলো, তারপরে হলো রাধা। কলি যুগে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি বললাম রাধার ভাবকান্তি বিলাস নিয়ে এসেছে নদিয়ায়, গুরু রূপে উদয় হলো সোনার নদিয়ায়। কোথায় পাবে তুমি গৌর? আর তুমি যে গৌরের কথা বলছো তো বেদের গৌর। প্রথমে ছিল নিমাই, এইবার মা কি করতো, বলতো নিমাই বাড়ি আয়। ও বাড়ি আসবে না বলে ওই মানুষের আতরের ঘরের যে নোংরাগুলো ফেলতো সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকতো। মা শুতে পারতো না, সুশি ভাই নিমাই ওখানে দাঁড়িয়ে আছে। এই একটা লীলা। আর আমাদের গৌর হলো যখন, তখন হলো আর একটা লীলা। এইবার গৌর ছেড়ে যখন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হলেন, আর তোমার বেদ থাকলো কি? তাহলে একটা মানুষ তিনটে ভাব ধরলো, সেটা তোমার জানা না। তবে তুমি মহাজন বলেছে বেদ বিরুদ্ধ রাখবার গর্ত করে নিবেদন, মাধুর্য গোপিকা দেহ করতে হবে আয়োজন। যার আছে সেই অধিকার, উদয় হয় তার পঞ্চমুখার। তোমার নাইকো দুধের জোগাড় কোথায় পাবে সর্বক্ষণ? দুধের জোগাড় নাই তোমার। তুমি গুরু সেবা দিবে কি দিয়ে? এবার গৌর সেবা দিবে কি দিয়ে? তোমার সেবার দ্রব্য নাই। তবে শোনো, গৌর আমি তোমাকে দেখাতে পারি, একদম চাক্ষুষ গৌর দেখাবো, কিন্তু তোমার মাথা ঘুরে পড়ে না যাও। গৌর দেখলে কিন্তু মাথা ঘুরে পড়ে যায় লোক। কেননা বললো প্রভু না হে একজন, প্রভু তিনজন, দুই প্রভু সেবা করে এক প্রভুর চরণ। তাহলে বলছে নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু আর মহাপ্রভু। এই জায়গাটায় মহা দিল কেন? ভাবের গৌর পূর্ণচন্দ্র উদয় নদিয়ায়। নদিয়া কাকে বলে?
নদিয়া শব্দে নবদ্বীপের ওটা নদিয়া নয়। যখন আমার মায়েরা এক থেকে এগারো বছর এগারো মাস সাতাশ দিন থাকে, তখন শুধু নিতাই, নিত্যানন্দ হয়নি, শুধু নিতাই। আর এদিকে অদ্বৈত হুঙ্কার দিল, সেই হুঙ্কারে আবার নিত্যানন্দ হলো, গৌর উদয় হলো। সেই নিত্যানন্দের মধ্যে দিয়ে এগারো মাস এগারো বছর সাতাশ দিন পরে এই দেখো গৌর। এই গৌর তুমি যদি দেখো, ওই গৌরের কথা জীবনেও বলবে না। তাহলে এই দেখো গৌর কার ভাব নিয়ে এসছে? বললো কলিতে তো রাধা পাওয়া যাচ্ছে না। কেন? রাধা রানীর কায়া শক্তি দেহ না গদাধর। আর একটা আছে যে শক্তি, সে হচ্ছে ওই বৃন্দাবনের মাধবী, যাকে বলে অর্ধেক রতি। আর ওর যে ভাবকান্তি বিলাস, কান্তি শব্দ দেহ, সেটা নিল কে? গৌরের কৃষ্ণের উপরে গৌর বর্ণ আর ভিতরে কৃষ্ণ। দেখেছ? তাহলে গুরু কৃষ্ণ ভগবান তিনের হয় তিন রূপ, অদ্বৈতান তত্ত্ব বস্তু কৃষ্ণের স্বরূপ। দ্বৈত জ্ঞানে হবে না বাবা, অদ্বৈত জ্ঞান করো। দ্বৈত থাকলে তুমি ওই শাস্ত্র নিয়ে বগল দাওয়াই করে ঘরেও জীবন ভরে কোনো কাজ হবে না। আমরা দেখি যে ছত্রিশ প্রহর, অষ্টপ্রহর, চব্বিশ প্রহর হচ্ছে প্রহর। তুমি বললে কলিতে কোনো যাগযজ্ঞ পূজা নাই, ঠাকুর ঘরে যে ঘন্টা বাজাও কেন? তুমি তো বাজাও, আমার বাজাতে দেখছো? আমি গুরু ছাড়া কাউকে মানি না, কোন দেবতা মানি না। ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, কলি ভব ধরা যেতে আর কেহ নাই। তাহলে তুমি বলছো ঠাকুর ভজে, হাগে মতে খাই তার পূজা আগে দিতে হয়, আর যে খায় না হাগে মতে না তার পূজা দিয়ে কাজ হবে না। তাহলে তুমি দেখো এইবার গৌর কাকে বলে, তুমি সেই গৌরের কাছে যাও, সেখানে সব দেখতে পাবে। গুরুকে যদি কৃষ্ণ ভাবো কৃষ্ণ দেখবে, গুরুকে যদি গৌর ভাবো গৌর দেখবে। গুরুকে বাঞ্ছা কল্প তরু, বাঞ্ছা কল্প তরু গুরু সকলে বলে, যা চাইবে তুমি তার কাছে তাই পাইবে, কিন্তু তোমার মন যদি ভালো না হয় তাহলে বাবা কিচ্ছু পাবে না। শুধু বই পুঁথি নিয়ে ঘটাঘটি করো আর কাজ করো, যে ঘন্টা ঘন্টা বাজাও, ওতে দু চার পয়সা উপায় হবে, কাজ হবে। তুমি তো আমাকে বহুদিন দেখছো, আমি কোনো পূজা করি না, গুরু কোনো পূজা করে না। গুরু পূজা কি করে? পূজা শব্দের অর্থ কি? পূজা শব্দের অর্থ হচ্ছে যাহা ভাণ্ড খালি করেছ তাহাকে পূজাও, তার নাম পূজা। যাই বললে মানুষ শুনবে। আমি দেখলাম তো পূজা করতে করতে হাড় বেরিয়ে গেছে, সুগার হয়। সুগার বলছে মিষ্টি চা খাবো না গো, আমার সুগার হয়েছে। সারা গুরু ভোজন করলে সুগার হবে না? সাধুদের রাস্তার মধ্যে ধরে লোকে, ও সাধু বাবা তোমার আমার অসুখ কেন? হসপিটালে যখন যায় না জিজ্ঞাসা করে তোমার আমার অসুখ হবে, তোমার সাধু হলে কেন? সাধু তার হওয়া হয়েছে, সাধু হওয়া হয়নি, সেই জন্য তার সুগার। সাধু যদি সাধতে পারে সব রোগের ঊর্ধ্বে থাকে। সাধুর সাধন দেখো, আরে দেশ বিদেশে খুঁজলে পারে রসের গৌর মিলবে না, মিছে গৌর গৌর বলো গৌর চিনল না। দেশ বিদেশে খুঁজলে পারে, আর দেশ বিদেশে খুঁজলে পারে রসের গৌর মিলবে না, মিছে গৌর খুঁজলে গৌর চিনল না। আস্তে ভালো কথা বলি নাই, বলতে যখন আরম্ভ করেছি সব বলবো। এখন তুমি বলতে পারো দুই প্রভু করে এক প্রভু সেবা, অদ্বৈত প্রভু, নিত্যানন্দ প্রভু আর মহাপ্রভু, এরা কারা? তুমি বলতে পারো। এরপর এরা হচ্ছে পুরুষ আকার যে জনা অদ্বৈত হয়, নারী যে জনায় নিত্যানন্দ হয়, নারীর মধ্যে যে আসে মহাপ্রভু হয়। তিনজনের ভজন এক জায়গাতে হয়, এই ভজন যে জন করে সেই তো ধনী হয়। গৌরী আর পূজা যায় গৌর পাইছে আপন ঘরে। হরি বল হরি বল হরি বল, গৌর পাইছে আপন ঘরে। তাহলে গৌর দেখো তোমার বাড়ি আসে। ও বাবা, জীবের যেদিক মানা সাধুর সেদিক খানা, বোঝো? জীব যাহা ফেলে দেয় সাধু তার মাথায় তুলে নাচে। কি বলছি জানো? যদি তোমার কেউ আক্কেল না হয় তাহলে তোমার আমার সোজা করা বন্ধু আছে, এটা তোমার আক্কেল হওয়া দরকার। আসে গৌর আপন ঘরে, অজাত নাই সে ফিরে। আসে আপন ঘরে, আজাত নাই সে ফিরে। তার মতো সে তার মতো সে আপনার আপনি যাইল করে, মিছে গৌর বেড়াও খুঁজে, গৌর চাঁদকে চিনিল না রে, মিছে গৌর বেড়াও খুঁজে। হরি যদি আধার চাঁদে আশ্রয় করে গুরু পদে, আরে ধরিবি যদি আধার চাঁদে আশ্রয় করে গুরু পদে। তাই বলো না ধর্ম ধর্ম, ওরে তাই বলো না ধর্ম ধর্ম, শোধইবে আপন কর্ম, শোধইবে আপন কর্ম, পেতে করো সাধনা। মিছে গৌর বেড়াও খুঁজে, মিছে গৌর চিহ্ন, মিছে গৌর বেড়াও খুঁজে।
ওরে গোসাই যাকে বলে, উনি বলেছে যে এইবার এই যে স্বরূপ দর্শন করতে হবে। স্বরূপ কি? স্বরূপ মানে দেহ। মহাজন বলেছে যদি গুরু কৃষ্ণ হয়, কৃষ্ণের স্বরূপ হচ্ছে সচ্চিদানন্দ বিগ্রহ। তোমার চিত্তে যখন আনন্দ হয়, সৎ চিৎ আনন্দ, এই হচ্ছে স্বরূপ বিগ্রহ, আনন্দ বিগ্রহ। সেই বিগ্রহ যদি তুমি তৈরি করতে পারো তাহলে তোমার সব হবে, নইলে হবে না। বলে রাধা রানীর পঁচিশটা গুণ না, রাধা রানীর নটা গুণ, কৃষ্ণের ছটা গুণ।
হুম, গুণ নয়, তত্ত্ব। তত্ত্ব, গুণ আর তত্ত্ব আলাদা।
গুণের কথা বলছে।
আর তত্ত্বের কথা বলেছে, ওটা আলাদা।
হ্যাঁ, সাড়ে চব্বিশ তত্ত্ব নারীতে, সাড়ে চব্বিশ তত্ত্ব নারীতে। ঠিক আছে, উনি যা বলবে তার উল্টো বলবো।
না,
এইটা বোঝো, কেননা ওনার বাধা দিতে হবে। উনি তো শিষ্য, শিষ্য মাঝে মাঝে আবার শিক্ষা দিচ্ছে, শিষ্য মাঝে মাঝে আবার শিক্ষা দিচ্ছে। এ কথা বললেন কেন?
না, ওইটা একটু ঘাত লেগে গেছে ওটা।
ওটা ধাক্কা লাগে। আমি যা বলি তুমি তাই করো। সাড়ে চব্বিশ তত্ত্ব তোমার কাছে শুনতে চেয়েছি, তাহলে তোমার গুরুতে বিশ্বাস নেই। তুমি মনে করছো আমার গুরু জানে না, ওটা তোমার কথা না। বলছে আমি দৈনিক দৈনিক মরি, বাঁচবো কি করি সেইটা বলো। তা না বলে গৌড়ের মাথা কোথায়, গৌড় কোথায়, কি করবে গৌড়? গৌড় দিয়ে খাওয়া না গায়ে মাখবা? গৌড়কে দেখালাম, গৌড় গৌড় কিরম দেখো, বলছে বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পেলাম না, বন্ধু তিন দিন একবারতে ছাড়া ফিরে যেতে ছাড়া আজকে যাতে বারো না শুনে হলো না। আস্তে চিন্তা করো, কারা কে বলছে কথা? ও বাবা রে বাবা, আসলে ঘরে মুসল। আমরা এই যে বৈষ্ণব বাবাজিরা সবাই একটা করে মাতাজি নিয়ে ঘুরছে, সবার কাছে মাতাজি আছে। আমাদের হরিদাসের তো মাতাজি ছিল না।
সে মহাপ্রভুর কোলের উপর দেহ রাখলো। তাহলে তার থেকে ভজন সাধনা তোমরা ইট বগলে করে করছো না, ইট বগলে করে বেড়াচ্ছ আর বলছো যে আমার হলো না, আমার হলো না। ওই যে মহাপ্রভু কেন তারা দয়া করলো? ওরে লক্ষ্য হেরা তিন দিন গিয়েছিল ভাই, সেইখানে তো সাধন ভজন করে নিল তাই। তিন দিনের পুণ্য সাধন করেছিল, এই জন্য মহাপ্রভুর কোলে মরণ হলো। এইবার যদি তুমি সাধন করতে পারো, তিন দিন তো মরা তোমার মরে যাবে ভালো। প্রভু তোমার কোলে ফেলে রেখে যাবে না রে প্রভু তোমার। তাহলে এই দেখো যা নাচন গোচন, হাওরে বাবা রে বাবা। একজন পুরুষ মানুষ মাঠের থেকে আসছে, আর মেয়ে ছেলেটা কি করছে জানেন? বলছে আমার এর জন্যই তোদের নাচন গোচন। এমন কথা বলছে না যে আমরা তো বাড়ি বসে থাকি এর জন্যই তোদের নাচন গোচন, এই জন্যই তোদের নাচন গোচন। তো পুরুষটা আবার সেটা বের করে বলছে এ বুঝি আর কে না, তুমি ভেবো না, ও একজন কাজে লাগে। তা নাহলে ভগবান ওদের সৃষ্টি করলো কেন? বললো তৃণাদপি শুনেছিল তরুণ সহিষ্ণু না মানিল মানদেন কীর্তনিয়া সদা হরি। অমানিকে জানো, অমানিরে মান্দায় কীর্তনিয়া সদা হরি। তাহলে অমানি মানুষটাকে, ও বাবাজি, এই সামনের বাবাজি, আপনি পাঠক বাবাজি, অমানি মানুষটা কিনা? অমানি একটা মানুষ আছে, বলেন কিনা? অমানি মানুষটাকে না গুছায় বলো। অমানিকে অমানির মানদেন কীর্তনিয়া সদা হরি।
যার মান নেই সে মান তো
মান নেই কার? কার মান নেই? মনে করছে ভজন সাধন করে পাকা হয়ে গেলাম নাকি? তোমার গোষ্ঠী ষষ্ঠ পুজো করে দেবো
অসভ্য কথাবার্তা, সে যাই হোক।
আমার দাদা হয়। তাহলে এবার অমানি মানুষটাকে যেদিন ঠাকুর আসে ঘরে, ডাকলে পরে আসে না রে, আপন গেলে পরে ডাকলে আসে না, সেই মানুষটাই অমানি মানুষ, তারে ভজনা। আপনি আসে আপনি যায়, আপনি যায়, ডাকলে পরে আসে না, বলি যেতে চায়, ডাকলে পরে আসে না যখন সময় হয়, আপনি চাই আসে আর আপনি চাই যায়। এই মানুষটা অমানি হয় বলি অবশ্য। এই দেখো অমানি মানুষ, সে তার জন্য মান আমাদের হতো। ওই মানুষটা যদি না আসতো আমার জন্মই হতো না। ওই মানুষটা যদি না আসতো কারোর সাধন ভোজন হতো না। তারে বলে অমানি। এই অমানি মানুষটা যদি না আসে তাহলে কিছু হবে না। এর নাম দিয়েছে আসে গো। নিজের ইচ্ছায় আসে, নিজের ইচ্ছায় যায়। যখন থাকে না তখন ডাকবেন তো, আসো একবার, আসো একবার, আসে নাকি? আর যখন এসে যায় তুমি বলবা তো যাও আজ, যাও আজ, যায় নাকি? কোনো মান নেই। জীবের নিস্তার লগি নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি। এইভাবে সাধন করো হরিবল হরিবল হরি বল, এইভাবে সাধন করো হরিবল হরিবল। যাক, আজকে আমাদের গান এখানেই থাকবে। একটা মেয়ে আছে, সে দুইখানা লালন দিবে
না না, ওরা উঠে যাচ্ছে, জায়গা হয়ে গেছে, যা হবে সকালে করবেন না, ই করে দেবে।
তো সকালে গাবো।
হ্যাঁ, এখন আর এখন আর আটকালে হবে না।
তাহলে আজকের মতো আমরা রাখলাম। আপনারা সেবা শান্তি করেন, আমরা খুব খাটনি করে এসেছি মুর্শিদাবাদ, দূর দূর আসর করে এসেছি। এখন থাক, কালকে আবার হবে। শ্রী গৌর প্রেমানন্দ গৌর হরি বল হরি বল হরি বল, জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু।